এটা হলো কৃমিলা, বুঝছেন? এই উপরে যেগুলো সেগুলো হলো খেজুরের গুড়। তো আমি আপনাদেরকে এখন দেখাবো এটার ফানির আইডিয়া কিভাবে দিবেন, তাইলে আপনারা পারবেন। এই যে ফানি, আমি ফানি নিছি এখানে 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9 দিছি আমি, 10-এ দিয়ে দিয়া যাতে একটু কমবো, কিন্তু এটা হইব 8 তাসা, মানে 8 বাটি হইব। তো এখানে আমি এটা লাগে অ্যাড করে দিব। এটা করে চিনি টিনি লাগবে না, সব ভিতরে আছে, খালি দুধ লাগবে, দুধের গুঁড়ি। এই যে দুধের গুঁড়ি লইছি, এগুলো দেখেন আপনাদের দুধের গুঁড়ি আপনার মন মতো দিবেন, একটু বেশি হলে সমস্যা নেই, কম হলে একটু সমস্যা হবে। এটা আপনার এখন আমি গরম ঠিক আছে, এটা হইতে থাকুক, আমি এখানে আর কাজ আছে। তো আমি এখানে বাড়ি নিছি কটা জানি, এনে হলো 6টা আর এনে হলো 3টা, 8, 9টা, বুঝছেন? পানি লইছি কত, 10 ইয়া দিছি, বুঝছেন? তো এই যে এটা আছে, এটা হলো খেজুরের রস। তো এটা নিচে দিয়ে দিব, বুঝছেন? নিচে নিচে দিব। তো এই আপনারা দেখেন, দেখার সময় দেখা দিতে না, পরে দেখাবো, কারণ আমি যেটা একজনে ভিডিও করি এই জন্যে দেখানোর জন্য। তারা কীভাবে দিবেন, এটা কাটবেন, কাটি অল্প অল্প করে সব জায়গায় দিয়ে দিবেন। তো এই যে দিতেছি দেখেন, এই যে। এইভাবে দিবেন, দেখছেন? আগে এইভাবে দিবেন, দেখছেন তো? এখন তো দেখতেছেন। তো এই দুধের ভালো করে উতরাইবেন, উতরাইয়ে দেখেন 3 প্যাকেট কাড়ি লইছে দেখেন। বাস এটার মধ্যে চিনি টিনি সব আছে ভিতরে, বুঝছেন? এটারে কিরমিলা কয়, আরবি কিরমিলা। আমার জানাই যদি আপনারা কেউ জানতে পারেন। আর বাংলাদেশে এগুলো আসেনি, এটাও জানাই। আছে মনে হয় যত সম্ভব গুলশানের দিকে অথবা সম্ভব, বা থাকতে পারে ঢাকা শহরে, যতটা সম্ভব। যদি থাকে একটু জানাইন কেউ, যদি ঢাকার কোনো লোক থাকে জানেন আমাকে, বুঝছেন? এটা অনেক স্বাদ লাগে, এটা আমাদের ম্যাডামেরা সবাই পছন্দ করে, মানে বানাইলে শেষ, রাত্রে আর নাই। তো ফাঁকে দিয়ে আমি চাইল টাইল ধুইছি, এটা হইতাছে ফাঁকে দিয়ে চাইল ধুইছি। এখানে আবার দেখেন গোস্ত ভিজে রেখেছি, মানে কাজ বেশি তো এই জন্য ফাঁকে ফাঁকে কোনো মানে কাজ করিয়ে নিতে আস্তে আস্তে টেকনিকভাবে কাজ করলে কাজে আপনার ইয়ে হয় না, বুঝছেন?
তো এটারে একটু ঠান্ডা করে নিন, বুঝছেন? ঠান্ডা করে নিয়ে তারপরে দেন কীভাবে দিবেন দেখেন, এক চামচ করে দিয়ে দিবেন। আমি এটার ফাঁকে দিয়া চাইল ধুইলাম, পানি বললাম, দোয়া হালি করলাম, মানে এক কামের ভিতরে থাকা যাইতো না, বুঝছেন? এক কামে এনে বইয়ে বসাইয়া এটা দেখছেন কবাডি হয়েছে, কইলাম না? বললাম না সামান্য বেশ কম হইবে, দেখছেন আইডিয়া দেখছেন? এইভাবে বানাইবেন, দেখবেন খুব ভালো লাগবে। তো এই ভিডিওটা যদি ভালো লাগে সবাই শেয়ার করে দিন অন্য লোকের দেখার জন্য, শেখার জন্য। আল্লাহ হাফেজ।